আসসালামু আলাইকুম। আপনারা কে কে ভুড়ি খেতে পছন্দ করেন? আমি তো ভুড়ি খেতে খুব পছন্দ করি, তাই আজ আমি ভুড়ির রেসিপি শেয়ার করছি। প্রেশার কুকারে এখানে প্রায় দেড় কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি প্রায় আড়াই কাপ পেঁয়াজ, ছয় সাতটি কাঁচা ঝাল। এটাকে একটু সময় ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে এটাকে একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে গরম মশলাটা দিয়ে দেব। এখানে আমি ছয় সাতটি এলাচ, চার পাঁচটি লবঙ্গ এবং কিছু দারুচিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন, দুই টেবিল চামচ পরিমাণ প্রায় আদা। রসুনটা আমি দুই টেবিল চামচের একটু বেশি দিয়ে দিয়েছিলাম। দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এরপরে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতো ভুনা হয়ে গেলে এরপরে এর ভিতরে অল্প একটু পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে এখানে আমি প্রায় আড়াই চা চামচ মরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি দুই চা চামচ, তার থেকে একটু বেশি হলুদ দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে মশলাটাকে দুইবার ভালো মতো ভুনা করে তারপর তার ভিতরে এখানে ভুড়ি দিয়ে দেব। আমি এখানে দুই কেজি পরিমাণ ভুড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভুঁড়িটা সম্পূর্ণ দেয়া হয়ে গেলে ভুঁড়িটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে ঢাকনা দিয়ে ভুঁড়িটা থেকে পানি বের হবে এবং সেটা দিয়ে ভালোভাবে ভুঁড়িটাকে কষিয়ে নেব। আমি এখানে আরও দুটি এলাচ এবং কয়েকটি গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। ভুঁড়িটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব ভুঁড়িটাকে সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে দেখাতে ভুলে গেছি যে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে আলু অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। ভুঁড়িটাকে পানিটা বলক আসার পরে ঢাকনাটা আটকে দিয়েছি। আমি এখানে প্রায় দশ থেকে বারোটি সিটি দিয়ে দিয়েছি। তারপর মাঝে আলু অ্যাড করে আরও তিন চারটে সিটি দিয়েছিলাম। এখন এটি কড়াইয়ে ভুঁড়িটাকে ঢেলে নেব এবং ভাজা ভাজা করে নেব। আমি এটাকে নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। কিছুটা ভুঁড়ি আমি অন্য একটি কড়াইতে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি এবং বাকিটা এই কড়াইয়ের ভিতরেই ভেজে নিয়েছিলাম। ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে এর ভিতরে কিছুটা গরম মশলা, আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে নেব।
তারপরে সার্ভ করে নিয়েছি। দেখুন ভুঁড়িটার কালার কত সুন্দর এসেছে। আপনারা চাইলেই খুব সহজে ভুঁড়ি পরিষ্কার করে বাসায় রান্না করে নিতে পারেন। গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভুঁড়িটা খেতে অনেক মজা লাগে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।